আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। প্রতিনিয়ত ডেঙ্গুর প্রভাব বাড়ছে, তা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সচেতনমূলক বার্তা সহ বিভিন্ন প্রান্তে মাইকিং প্রচার চলছে। সেই নিয়ে বর্ধমান পৌরসভার পক্ষ থেকে বর্ধমান পৌরসভার পঁয়ত্রিশটি ওয়ার্ড তিন লক্ষ পনেরো হাজার গাপ্পি মাছ ছাড়া হয়। মূলত রাজ্য সরকারের নির্দেশ মতোই এই তিন লক্ষ পনেরো হাজার গাপ্পি মাছ পঁয়ত্রিশটি ওয়ার্ডে তা বন্টন করা হয়। আর মঙ্গলবার বর্ধমান পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে বেশ কিছু এলাকার জমা জল ও পুকুরে গাপ্পি মাছ ছাড়া হলো। বর্ধমান পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বীকৃতি হাজরা নিজের হাতে এই মাছ ছাড়েন সহকর্মীদের নিয়ে। কাউন্সিলর জানান, মাছ ছাড়ার পাশাপাশি আমরা এই ওয়ার্ড বিভিন্ন মাছ ছাড়ার পাশাপাশি আমরা এই ওয়ার্ডে বিভিন্ন রকম সচেতনমূলক বার্তা বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি।
আজকে কুড়ি নম্বর ওয়ার্ডের বর্ধমান পৌরসভায় থেকে বর্ধমান শহরের প্রত্যেকটি জায়গাতেই গাপ্পি মাছ ছাড়া হচ্ছে। প্রত্যেক বছর এই সময়তে ডেঙ্গু সচেতনতা বার্তার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে নির্দেশ আসে যে এলাকায় যে সমস্ত জমা জায়গা আছে, যেখানে জমা জল আছে, যেগুলিতে ড্রেনগুলি জমা আছে, সেখানে গাপ্পি মাছ ছাড়ার জন্য। সেই জন্য এই বছরেও বর্ধমান পৌরসভার উদ্যোগেতে প্রায় তিন লক্ষর ওপর গাপ্পি মাছ আজকে বর্ধমান শহরে পঁয়ত্রিশটি ওয়ার্ডেতেই ডিস্ট্রিবিউশন করা হয়েছে। আমার কুড়ি নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডেতে আজকে আমাদের এখানে গাপ্পি মাছ ছাড়া হলো। যে সমস্ত জায়গাগুলিতে জল জমে
হতে পারে বলে আমাদের সম্ভাবনা বলে মনে হচ্ছে, সেজন্য বর্ধমান পৌরসভার এই আমাদের যে আবর্জনা ডিপার্টমেন্টের যে আধিকারিক আছে ওনারা সকলে এসে উপস্থিত হয়েছেন। তাদের সকলকে সঙ্গে নিয়ে এবং বর্ধমান পৌরসভার যে সমস্ত আমাদের যারা
রোডে কাজ করেন যে সমস্ত কর্মীরা, তাদের সকলকে নিয়ে, সাফাই কর্মীদেরকে নিয়ে আজকে এখানেতে আমাদের গাপ্পি মাছ ছাড়া হলো। আমার আগের দু বছরেতে দেখা গেছে যে ডেঙ্গু হয়েছে কুড়ি নম্বর ওয়ার্ডেতে বিপুল পরিমাণে। গত বছর থেকে আমাদের যে সমস্ত ডেঙ্গু কর্মীরা তারা বাড়ি বাড়ি মানুষকে
সেই জন্য গত বছর এবং এই বছরে এখনও অবধি কোনো ডেঙ্গুর কোনো প্রভাব কুড়ি নম্বর ওয়ার্ডে দেখা যায়নি। আমাদের যে সমস্ত ডেঙ্গু কর্মীরা আছে তারা প্রত্যেকে বাড়ি বাড়ি গিয়ে মানুষকে যাতে জমা জল কোনো জায়গায় না থাকে তার জন্য সচেতন করে এসেছে। এবং বর্ধমান পৌরসভার উদ্যোগেতেও এবং বিভিন্ন সময় সুরা থেকে আমাদের আধিকারিকরা এসেও দেখে গেছে কুড়ি নম্বর ওয়ার্ডের অবস্থা, যে এই বছর অন্য অন্য বছরের তুলনায় এই বছর কুড়ি নম্বর ওয়ার্ডে এখনও অবধি কোনো ডেঙ্গু দেখা যায়নি এবং আগের বছরের তুলনায় এই বছর আমাদের অবস্থা এখানে খুবই ভালো।
আজকে এই গাপটি মাছ গোটা কুড়ি নম্বর ওয়ার্ড জুড়ে করা হলো আজকে।
হ্যাঁ, গাপ্পি মাছ গোটা কুড়ি নম্বর ওয়ার্ড জুড়ে আজকে যেখানে যেখানে জমা জল আছে বলে মনে হচ্ছে সেই সমস্ত জায়গায় ছাড়া হয়েছে।
আপনার।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।